গরিবের সংসার অনেক হিসাব করে চলতে হয়, তো মাসও শেষ, তো কি করব, আজকে অনেক দিন ধরে মাছ খেতে ইচ্ছা করতেছে। তো আজকে আমার আম্মা একটা মাছ নিয়ে আসছে, আড় মাছ। তো ছোট অল্প কিছু টাকা ছিল, এগুলো দিয়ে নিয়ে আসছে আর কি। তো আজকে শুক্রবার যেহেতু অনেক কাজকর্ম বাসায়, তো আজকে চুলার পাশটা সুন্দর করে ধুইলাম, সব কিছু পরিষ্কার করলাম। তো এখন আমি রান্না করতে চলে আসলাম। তো আজকে আমি এই যে আর আইড় মাছ রান্না করব আর কি, বেশি ইয়া আইড় মাছ আলু দিয়ে রান্না করব, আর হচ্ছে ইলিশ মাছ ভর্তা করব। তো এগুলোই হচ্ছে আজকে শুক্রবারের রেসিপি, আর কোনো কিছুই রান্না করব না, যেহেতু মাস শেষ, অত কিছু রান্না করা যাবে না। তো যা আছে তা দিয়ে চালাই নিতে হবে এই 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 সপ্তাহটা, যেহেতু মাসও শেষ, সামনের সপ্তাহে তো অবশ্যই স্যালারি পাবো। তো এখানে মাছগুলো আমি হলুদ মরিচ মাখাই নিছি ভালো করে, মাখাই নিয়ে তারপর একটু তেল দিয়ে দিলাম কড়াইতে। তো দিয়ে আমি মাছগুলো ভেজে ফেলতেছি। মাছটা মোটামুটি ভালোই ছিল, একটু বড়ও ছিল। তো এই মাছগুলো ভাজার সময় কিন্তু অনেক সময় ভেঙে যায়, তো অনেক হুঁশিয়ার করে ভাজতেছি। মাছটা একটু লাল লাল করে ভাজবো যাতে ভেঙে না যায়, যেহেতু আলু দিয়ে রান্না করব। তো মাছের সাথে আমার অন্য কোনো তরকারি দিয়ে রান্না করলে তেমন একটা খেতে ভালো লাগে না। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, তো এখন তুলে রাখবো আর কি। এখন তুলে আমি এখানে আবার পাতিল আরেকটা দিয়ে ওই পাতিলে আমি আলুগুলো একটু ফ্রাই করে নিব আর কি। যেহেতু মাছ দিয়ে রান্না করবো, একটু আলুটা ফ্রাই করে নিলে তো খেতে ভালো লাগে, আবার আলুটাও রান্না করলে মজা হয় আর কি। তো একটু হলুদ দিয়ে আর লবণ দিয়ে আমি আলুটা ফ্রাই করে নিয়েছি, তো তুলে রাখলাম। তো যে মাছের সাথে যে তেলটা ছিল ওইটাও দিয়ে দিই, আমি কিন্তু অপচয় তেমন একটা পছন্দ করি না। তো আর একটু তেল লাগবে, ওইটা দিয়ে দিলাম। দিয়ে এখানে পেস্ট বাটা দিয়ে দিলাম, একটু পেস্টটা কষাইয়ে তারপর রসুন বাটা, আদা বাটা, আদা একদম অল্প একটু আদা বাটা দিছি যাতে ঘ্রাণটা ভালো লাগে, এর জন্য আদা বাটা দিলাম অল্প একটু। তো মরিচ দিয়ে দিয়েছি একদম ভরে ভরে দুই চামচ, হলুদ পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো দিয়ে মশলাটা একদম ভালো করে কষাই ফেলতেছি। যেহেতু আজকে শুক্রবারের রান্না একটু তাড়াতাড়ি করে রান্না করতে হইতেছে, যেহেতু সবাই বাসায় আছে, আমার আম্মার তো দুইটা বাজলেই তাকে ভাত দিতে হয়, তো এর জন্য একটু তাড়াতাড়ি করে রান্না বান্নাটা করতেছি আর কি। রান্না করতে একটু সময় লাগে, আবার যেহেতু ভিডিও মেক করি তো ভিডিও মেক করতেও একটু সময় লাগে। সব পরিপাটি করে নেওয়ার পরে তারপর রান্নাটা করতে হয় এরকম আর কি। তো এখানে আমি পানি, ঝোলের পানিটা দিয়ে দিয়েছি, একটু হালকা উতরাইলে তারপর আমি মাছটা দিয়ে দিব। এই যে ঝোলের পানিটা উতরাইছে, এখন মাছটা দিয়ে দিব। যেহেতু আমি ভিডিও বানাই তো আমার ভিডিও তো ছাড়তেই হবে, আজকে সারাদিন কোনো ভিডিও ছাড়তে পারি নাই, তো শুধু একটা পোস্ট করছি সকালে, তো আর কিছুই করতে পারি না। তো এই ভিডিওটা ছাড়বো, এর জন্য বানাইয়ে তাড়াতাড়ি ভিডিও এডিট করে ফেললাম আর কি। তো এই যে আমার মাছটা দিয়ে দিলাম, এখন আমি মাছটা দিয়ে ঢাকনা দিয়ে দিব। একটা টমেটো দিলে বেশি ভালো লাগতো খেতে, আর একটু মজা হতো আর কি। টমেটো ছিল না তাই দেই নাই, তো দিলে আর একটু বেশি মজা হতো। তারপর মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো আমার মাছ রান্না হয়ে গেছে। তো এখন আমি এখানে মাছ ভর্তা করবো। এখানে একটা ছোট ইলিশ মাছ নিয়ে নিয়েছি, তো এটা ভর্তা করবো আর কি, ইলিশ মাছ আর মাছ ভুনা, এটা দিয়ে আজকে চালিয়ে নিব আর কি। তো আর কিছুই রান্না করি নাই, তো এই ভর্তা আর মাছ ভুনা দিয়ে আজকে খেয়ে ফেলবো আর কি।
তো এখানে আমি কাঁচামরিচও দিছি, শুকনো মরিচও দিছি, দিয়ে পেঁয়াজটাও একটু হালকা ভেজে নিছি। নিয়ে এখন আমি ভর্তাটা বানাই ফেলবো। যেহেতু ইলিশ মাছে অনেক কাঁটা থাকে, তো কাঁটাটা একটু ভালো করে বাছতে হবে, না হয় হয়তো আবার কারোর গলায় বেঁধে যেতে পারে। তো ভালো করে কাঁটাটা বাইছে আমি মাছগুলো নিয়ে ফেলছি। তো আমি ভর্তাটা বানিয়ে ফেললাম। আর ওদিনকাও আমি ভর্তার রেসিপি দিছি। ভর্তাটা কিন্তু এভাবে মাছ দিয়ে বানাইলে আমার কাছে খুবই ভালো লাগে। ওদিনকে আলু দিছিলাম সাথে, আজকে আলু দেই নাই, আজকে শুধু মাছ দিয়ে ভর্তা করব। এই ভর্তাটা কিন্তু অনেক মজা হয় খেতে, অল্প একটু ভর্তা দিয়ে অনেকগুলো ভাত খাওয়া যায়। যারা ভর্তা লাভার তারা তো এই ভর্তাগুলোই অনেক পছন্দ করেন। এখানে আবার ধনে পাতাও দিয়ে দিলাম অনেকগুলা। ধনে পাতা না দিলে কিন্তু ভর্তার স্বাদটা তেমন একটা বাড়ে না, ধনে পাতাটা দিলে আরও বেশি ঘ্রাণ লাগে, খুব ভালো লাগে খেতে, খুবই মজা হয়। আমার ভর্তা ভাত দেখে যদি কারো খেতে ইচ্ছা করে তাতে কিন্তু আমার কোনো দোষ নাই ভাই। তো আমার এখন আমি ভর্তা দিয়ে ভাত খাবো। তো এভাবে করে ভর্তা দিয়ে অনেক অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যায়। আমার কিন্তু ভর্তা খুবই পছন্দ, খুবই পছন্দ করি আমি ভর্তা। তো আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর আমার তরকারিটা কেমন হয়েছে তাও জানাবেন। তো এখন আপনাদের কাছে বিদায় নিচ্ছি। এখন আমি আর আমার আম্মু ভাত খাচ্ছি। Tata, bye bye.